raiganj এর বিভিন্ন জলাভূমিতে জলজ পাখি গণনা শুরু হলো শনিবার। raiganj বন বিভাগের পক্ষ থেকে raiganj রেঞ্জ শনিবার raiganj ও তার পার্শ্ববর্তী ছোট বড় সমস্ত জলাশয়গুলোতে জলজ পাখি গণনার কাজ শুরু করলো। বন দপ্তরের আহ্বানে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা যেমন Uttar Dinajpur People for Animals, Raiganj People for Animals, Himalayan Mountaineers and Trekkers Association এর নর্থ বেঙ্গল ফটোগ্রাফি ক্লাব ও এই জলজ প্রাণী গণনার কাজে অংশগ্রহণ করেছিল। raiganj শহরের অশোকপল্লীর লাহিড়ী পুকুর, উকিলপাড়া পীরপুকুর, মহারাজার দ্বীপ, রাজার দিঘি সহ raiganj এর বিভিন্ন জলাভূমিগুলোতে জলজ পাখি গণনার কাজ চলছে। স্বেচ্ছাসেবী সংস্থাগুলো ছাড়াও raiganj এর পক্ষী বিশেষজ্ঞ অরূপ মিত্র, দেবাশিস দে, বাসুদেব চক্রবর্তী, প্রবাহ চৌধুরী এবং প্রতীক চৌধুরীও এই জলজ পাখি গণনার কাজে অংশগ্রহণ করেছিলেন। সরাল, গ্রেট ইগ্রেট, ডুবডুবি, ডার্টার, বড় পানকৌড়ি, নর্দান পিন্টেল, নর্দান শোভলার, বামুনিয়া হাঁস, মদনটাক, তিলি হাঁস সহ প্রায় 24টি প্রজাতির জলজ পাখিকে চিহ্নিত করা গেছে আজকের পাখি গণনায়। পাখি গণনার পাশাপাশি স্থানীয় মানুষকে জলজ পাখি সম্পর্কে সচেতন করার জন্য ও তাদের রক্ষা করা এবং পাখি শিকার করলে বন্যপ্রাণী সংরক্ষণ আইনে কী ধরনের সাজা হতে পারে সে সম্পর্কেও প্রচার কার্য চালানো হয় বন দপ্তরের পক্ষ থেকে। আজকের জলজ প্রাণী গণনার সময় উপস্থিত ছিলেন raiganj এর ranger Sanjib Saha, beat officer Anil Chandra Saha, বনকর্মী রাজন শর্মা সহ পশুপ্রেমী সংস্থার গৌতম তান্তিয়া, সোনালী মজুমদার, ডক্টর মেঘনা চন্দ্র, সৈকত সাহা, রুমিত দেবশর্মা, HMT এর তাপস জোয়াদ্দার, পাপিয়া চক্রবর্তী সহ অন্যান্যরা। জলজ পাখি গণনার কাজ চলবে ফেব্রুয়ারি মাসের 2 তারিখ পর্যন্ত। এ বিষয়ে uttar dinajpur পিপল ফর অ্যানিমালসের জেলা সম্পাদক গৌতম তান্তিয়া আর কি কি বলেছেন শুনুন।
হুম। দাদা, আপনার পরিচয়টা?
আমার নাম গৌতম তান্তিয়া, আমি uttar dinajpur পিপল ফর অ্যানিমালসের সম্পাদক।
আচ্ছা, আপনি আজকে এখানে কোন কর্মসূত্রে এসেছেন?
আজকে এখানে আমরা এসেছি raiganj ডিভিশনের আহ্বানে। raiganj এর যে ওয়াটার বডিগুলো আছে, জলাশয়গুলো আছে, সেখানে যে ওয়াটার বার্ড, জলজ পাখি, সেগুলোর সেন্সাস শুরু হয়েছে এবছর। গত 12 জানুয়ারি থেকে এই সেন্সাসটা শুরু হয়েছে, চলবে 2 ফেব্রুয়ারি অবধি। তো সেই সেন্সাসের আন্ডারেই আজকে raiganj বন দপ্তরের আহ্বানে বিভিন্ন এনজিও, যেরকম Uttar Dinajpur People for Animals, Raiganj People for Animals, HMTA, তারপর নর্থ বেঙ্গল ফটোগ্রাফি ক্লাব, এদের সদস্যরা এই জলজ পাখির গণনায় অংশগ্রহণ করেছে এবং বিভিন্ন রকমের জলজ পাখি আজকে যেরকম আপনারা দেখতে পাচ্ছেন, আমরা নিহারি বিলে এসেছি। এখানে সরাল, ডুবডুবি, পানকৌড়ি থেকে শুরু করে বিভিন্ন রকমের জলজ পাখি, প্রায় 14 প্রজাতির জলজ পাখি আমরা এখানে দেখলাম। এবং আরেকটা টিম গেছে, সেটা হচ্ছে মহারাজার দ্বীপনগর থেকে শুরু করে ওদিকে নওদা, বাহরাইল এলাকায়, সেখানেও সেন্সাস চলছে। এবং আগামীকাল কালিয়াগঞ্জ, ইটাহার, মারনাই, মালিয়ানদিঘি, এমনকি গঙ্গারামপুরের যে কালদিঘি আছে সেখানেও সেন্সাসটা হবে। তো সেন্সাস করার পাশাপাশি লোকজনকে মাইকিং করে বন দপ্তর সচেতন করছে যাতে পাখি শিকার না করা হয় এবং আমাদের এই পরিযায়ী পাখি, জলজ পাখি, এদের বাঁচানোর উদ্যোগ সবাই যেন নেয় এবং প্রত্যেকে এগিয়ে আসে। সেন্সাসের পাশাপাশি এই সচেতনতা চলছে এবং খুব সুন্দর একটা প্রোগ্রাম, আমরাও পার্টিসিপেট করেছি। গত 2 বছর আগেও এটা হয়েছিল এবং আশা করছি বন দপ্তরের আহ্বানে প্রতি বছরই এই সেন্সাসটা হবে এবং লোকজন সচেতন হবে এবং আমাদের এই অতিথিরা, আমাদের এই শীতের অতিথি জলজ পাখিরা, তারা রক্ষা পাবে এবং আমাদের পরিবেশ রক্ষা পাবে।
ওকে, thank you. বন্ধ করলাম।
আপনার নাম এবং পরিচয়?
নমস্কার, আমার নাম দেবাশিস দে। আমার বাড়ি রায়গঞ্জে, raiganj উকিলপাড়াতে। আর আমি একজন ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার, প্লাস আমি একজন পাখি বার্ড লাভার। সো
এখানে আপনাদের কি কর্মসূচি চলছে আজকে?
আজকে আমাদের এখানে বার্ড সেন্সাস চলছে, water bird census, total Raiganj ডিভিশনের আন্ডারে চলছে এটা। এটা বিভিন্ন জায়গাতে হচ্ছে, দক্ষিণ দিনাজপুর, uttar dinajpur বিভিন্ন জায়গাতে হচ্ছে। তো
আজকে কাদের আন্ডারে এটা হচ্ছে?
আজকে এটা raiganj সাব ডিভিশনের আন্ডারে হচ্ছে এটা।
এটা কি ওয়াটার বার্ড সেন্সাস বলতে জলজ পাখি গণনা হচ্ছে?
হ্যাঁ, এক্স্যাক্টলি।
এখানে মোটামুটি কি কি প্রজাতির পাখি দেখতে পাওয়া গেল?
এখানে এখনও আপাতত আমরা grey lag goose, lesser whistling duck, common coot, lesser adjutant, আরও বিভিন্ন পাখি দেখা গেল। কিছু পোচার্ডও দেখা গেছে, লিটল গ্রেভি, এগুলো সবই দেখা গিয়েছে আজকে।
তো আপনারা কোন কোন জায়গায় এই সেন্সাসটা চালাচ্ছেন?
আমরা বিভিন্ন জায়গায় গিয়েছিলাম, যেমন আপনার আজকে এখানে নেহারি বিল, তারপরে দীপনগর দিঘি যেটা আছে, দীপরাজার দিঘি যেটাকে বলে, দীপরাজার রাজার দিঘি, তারপরে পাহাড়াইল ফরেস্ট আছে, পাহাড়াইল ফরেস্ট, তারপরে রায়গঞ্জের যত জায়গায় ছোট বড় সেই সব জায়গায় পাখিরা আছে, সেই সব জায়গায় আমরা এই সেন্সাসটা করছি।
তার সাথে সেন্সাসের সাথে সাথে মানুষকে সচেতন করা হচ্ছে, তার করা হচ্ছে কিনা?
হ্যাঁ, এক্স্যাক্টলি। সেন্সাসটা ঠিকই আছে, সেন্সাসটা হচ্ছে, কিন্তু তার সাথে সবথেকে বেনিফিশিয়াল কাজ যেটা হচ্ছে সেটা হচ্ছে অ্যাওয়ারনেস। এই অ্যাওয়ারনেসটা সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস। এই অ্যাওয়ারনেসটা যতক্ষণ না মানুষদের কাছে পৌঁছানো যাবে ততক্ষণ মানুষরা সচেতনতা মানে অ্যাওয়ার্ড হবে না। সো আমরা চেষ্টা করছি মাইকিংয়ের থ্রু থেকে, ফ্লায়ার্সের থ্রু থেকে যতটা পারা যায় আমরা তাদেরকে সচেতন করার।
উত্তর দিনাজপুরের রায়গঞ্জের বিভিন্ন এলাকা ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
রায়গঞ্জের 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, রায়গঞ্জের কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।